Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেম মাইনর আর মেজর পেপার বেঙ্গলি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ভিত্তিক আজ যেই টপিকটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে, দেখবে তোমাদের সিলেবাসের পার্টে অলঙ্কার রয়েছে। আজ এই অলঙ্কারের থেকে যমক অলঙ্কার যে রয়েছে, এই যমক অলঙ্কারের সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য সম্পূর্ণ কিছু নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আজ আমি বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই তোমরা ক্লাসটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? তবে ক্লাসটি শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাস বা নোটসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো এখানে নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, ঠিক আছে? সরি, দেখো নিচে যে দুটি নাম্বার দেওয়া আছে এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টারের কোর্স ফি কি আছে সেটাও আমি বলে দিচ্ছি। বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যার যারা রয়েছে থার্ড সেমের কোর্স ফি রাখা হয়েছে ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে? তো যার যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে, ঠিক আছে? তাহলে ক্লাসের আলোচনায় আমি চলে যাচ্ছি। দেখো প্রথমে বলেছি আজকে তোমাদের যেই বিষয়টি নিয়ে আমি ক্লাস করব সেটা হচ্ছে যমক অলঙ্কার। তোমাদের অলঙ্কারের পার্টের মধ্যে বিভিন্ন অলঙ্কার কিন্তু রয়েছে, আজকের ক্লাসে শুধুমাত্র যমক অলঙ্কার নিয়ে আলোচনা করব। দেখো প্রথমে আমরা সংজ্ঞায় চলে যাই। কি বলছে? যমক একই শব্দ একই স্বরধ্বনি সমেত একই ক্রমে ভিন্ন ভিন্ন অর্থে একাধিকবার ব্যবহারের ফলে যে অলঙ্কারের সৃষ্টি হয় তারই নাম হচ্ছে যমক। তো যমক যে শব্দটা রয়েছে, মানে একই শব্দ যদি দুবার সেটার ব্যবহার হয়, আমি যখনই তোমাদের অলঙ্কারের ক্লাস করাই তখনই তোমাদের বলি অলঙ্কারের মধ্যে আমরা দুটা জিনিস একটু ভালো করে খেয়াল করবো, সেটা হচ্ছে উপমেয়, সরি একটা হচ্ছে উপমেয় আর আরেকটি হচ্ছে উপমান। এই যে দুটি বিষয় আমরা দেখব যখন একই শব্দ, ঠিক আছে, ভালো করে খেয়াল করব, একই শব্দ একই স্বরধ্বনি সমেত ক্রমে ভিন্ন ভিন্ন অর্থে একাধিকবার ব্যবহারের ফলে যে অলঙ্কার তৈরি হচ্ছে তার নাম যমক। মানে শব্দ একই থাকছে, স্বরধ্বনি একই থাকছে, কিন্তু অর্থটা আমরা দেখব ভিন্ন ভিন্ন অর্থে কিন্তু সেই একই শব্দের ব্যবহার হচ্ছে, তখন যে অলঙ্কার তৈরি হচ্ছে সেটারই নাম কিন্তু যমক অলঙ্কার, ঠিক আছে? তো দেখো কি বলছে, এই যে যমক শব্দের যে রয়েছে এর অর্থ হচ্ছে দুই বা যুগ্ম। যখনই আমি শুরুতে আলোচনা করছিলাম তখনই বললাম যমক শব্দটার অর্থ হচ্ছে দুই বা যুগ্ম, মানে শব্দ দুটি থাকবে সেটা ভিন্ন ভিন্ন অর্থে কিন্তু ব্যবহার হবে, ঠিক আছে? দেখো তারপর কি বলছে, লক্ষণীয় যে একই শব্দ দুই বা তার ততোধিকবার ব্যবহৃত হওয়া এবং ভিন্ন অর্থ প্রকাশ করা হচ্ছে এর বৈশিষ্ট্য। মানে এই যে যমক অলঙ্কার, এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে শব্দ একই থাকবে এবং ভিন্ন ভিন্ন অর্থে কিন্তু ব্যবহার হবে, ঠিক আছে। দেখো এর উদাহরণ আমরা একটু ভালো করে দেখে নিই কি বলছে উদাহরণের মধ্যে, যে মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাতি রহিলে আমি বন্ধ। দেখো প্রথমে যে আমরা দেখবো এখানে কি বলছে, মাটি যে শব্দটা রয়েছে ভালো করে খেয়াল করবো। দেখো দুটো একই জিনিস আমরা পাচ্ছি, মাটি আর মাটি, ঠিক আছে। দেখো কি বলছে, মাটি একটি শব্দ যা দুইবার ব্যবহৃত কিন্তু অর্থ ভিন্ন। কি করে অর্থটা ভিন্ন হচ্ছে? প্রথমবারে মাটি বলতে ধুলা অর্থে ব্যবহৃত হচ্ছে, আর দ্বিতীয় মাটি বলতে বিনষ্ট। মানে এই যে প্রথমে মাটি বলছে যে মাটির ভয়, প্রথমে ধুলা বুঝিয়েছে, আর শেষে যে বলেছে রাজ্য হবে মাটি, এটা কিন্তু মানে বিনষ্ট যে হয়ে যায় সেই বিষয়টাকে কিন্তু বুঝিয়েছে, ঠিক আছে। তো শব্দ কিন্তু একই থাকছে কিন্তু ভিন্ন ভিন্ন অর্থে কিন্তু ব্যবহার হচ্ছে, ঠিক আছে। এটাই হচ্ছে যমক অলঙ্কারের বৈশিষ্ট্য। দেখো তারপর কি বলছে দেখে নি, যমক অলঙ্কারের শ্রেণীবিভাগ। শ্রেণীবিভাগটা একটু ভালো করে খেয়াল করি। দেখো কি বলা হচ্ছে, যমক যমকের সাধারণত শ্রেণীবিভাগ এবং প্রধান শ্রেণী শ্রেণীবিভাগ যে রয়েছে তা সাধারণত চার প্রকার। আমরা দেখব এই যে যমক অলঙ্কার যে রয়েছে, এই যমক অলঙ্কারকে প্রধানত চারটি ভাগে ভাগ করা হচ্ছে। প্রথমে কি চলে যাচ্ছে, আদ্য যমক, তারপরে চলে যাচ্ছে আহ সর্বযমক, তারপরে চলে যাচ্ছে এখানে না এটা একটু ঠিক করে নেবে, ঠিক আছে, এটা টাইপিং মিস্টেক রয়েছে। তারপরে রয়েছে মধ্য যমক, তারপরে রয়েছে অন্তর্যমক। তো চারটা যমক পাচ্ছি, একটা আদ্য, সর্ব, মধ্য আর অন্ত, ঠিক আছে। মানে এইভাবে পাটে পাটে ভালো করে দেখে নেবে, প্রথমে আদ্য, তারপরে মধ্য, তারপরে অন্ত, তারপরে হচ্ছে সর্বযমক, ঠিক আছে। একটু টাইপিং মিস্টেক রয়েছে, তোমরা ঠিক করে নেবে। দেখো প্রথম যমকে তাহলে চলে যায়, প্রত্যেকটা সংজ্ঞার উদাহরণ সহ কিন্তু আমি আলোচনা করব। দেখো প্রথমে আদ্য যমকের সংজ্ঞায় কি বলছে, যে যমক অলঙ্কারে যমক শব্দগুলি চরণের শুরুতে থাকে তাকে বলা হয় আদ্য যমক। নামটা শুনে আমরা বুঝতে পারছি আদ্য বলতে আগে বোঝাচ্ছে। আমরা যখন দেখব কোনো অলঙ্কারের মধ্যে প্রথমে যমকের তৈরি হচ্ছে তখন সেটাকে বলবো আমরা আদ্য যমক অলঙ্কার, ঠিক আছে। দেখো পরে কি বলছে, চারটা পার্ট রয়েছে। দ্বিতীয় দেখো মধ্য যমকের মধ্যে চলে আসি। মধ্য যমক কাকে বলে? বলছে যে যমক অলঙ্কারে যমক শব্দগুলি চরণের মধ্যে অবস্থান করে তাকে মধ্য যমক বলে। আমরা ভালো করে যদি বুঝে নিতে চাই নামগুলো নিয়ে কিন্তু আমরা বুঝে যাব। আদ্য বলতে আগে, আমরা দেখব যে অলঙ্কারের মধ্যে যমক মধ্যে অবস্থান করছে সেটা হচ্ছে মধ্য যমকের মধ্যে চলে আসবে, ঠিক আছে। তারই উদাহরণ বলছে এ দেখো, নামজাদা লেখকের লেখকেরও বই বাজারে কাটে, কাটে বেশি পোকায়। দেখো এই যে কাটে শব্দটা বললাম দুটো শব্দ একই থাকবে, মাঝখানে আমরা দেখবো মধ্যে কিন্তু হচ্ছে, তখন কিন্তু মধ্য যমক অলঙ্কার হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখো অন্ত, অন্ত বলতে আমরা বুঝতেই পারছি শেষে, শেষে যে যমক অলঙ্কারের মধ্যে মিল থাকবে, তো সেটাই বলছে দেখো সংজ্ঞাতে যে যমক অলঙ্কারের চরণের শেষে যমক শব্দগুলি থাকে তাকেই বলা হয় অন্তযমক অলঙ্কার। উদাহরণে দেখো খুব সুন্দরভাবে বলে দিয়েছে, আমার বলতে হবে না, লেখাই আছে, ঠিক আছে। দেখো এই যে শেষে বলে দিচ্ছে দেহ দেহ, শেষের দিকে মিল থাকছে। দেখো শেষে যেটা রয়েছে সবার লাস্টে সর্বযমক। সর্বযমক কাকে বলে? চারটা পার্ট, এটা শেষ পার্ট। দেখো সর্ব বলতে আমরা বুঝতে পারছি সব, বলছে যে অলঙ্কারের মধ্যে যমক শব্দগুলি চরণের সমগ্র চরণ জুড়ে থাকে তাকে বলা হয় সর্বযমক। মানে যে চরণ দুটি থাকবে সমস্ত চরণে কিন্তু মিল থাকবে। দেখো এই যে উদাহরণ দিয়েছে, এই দুটা চরণ যে রয়েছে সম্পূর্ণ চরণ কিন্তু মিল রয়েছে, কিন্তু এদের অর্থ কিন্তু ভিন্ন রয়েছে, ঠিক আছে? আমি আর বললাম না, এখানে লেখা আছে খুব সুন্দরভাবে, তোমরা একটু বুঝে নেবে। তো আজকে এই যমক অলঙ্কার ক্লাস নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ইনফরমেশন নিয়ে আমি কিন্তু ক্লাসের শুরুতেই তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়েছি। আজকের বিষয় আমার এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.